কালকে বাড়িত মেজবান আসবো, মা কইতাছে খাইবার দিবি কি দিয়া, কয়টো হাট বাজার করে নিয়ে আইগা, না পারে আজকে হাটে যাইতাছি বাজার করার নেগা। হ্যালো বন্ধুগণ, আসসালামু আলাইকুম, আপনারা ভাই কে বা আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালোই আছি। আজকে গেছিলাম আঙ্গুর সিরাজগঞ্জে শালুয়া ভিটা আটে হইতাছে কয়টো বাজার করার নেগা। মুরগির আটা নামছি, একটু মুরগি কিনবো, তা যেরকম গেরস্ত মুরগি নিয়ে আইছে, কাস্টমারও ভাই দেখতেছি মুরগির যে দাম কেউ ছাড়তে আইছে না। মনে মনে একটু মোরগ পছন্দ হইলো, এই মোরগটো নেওয়াই নাকবো। মোরগটো হেসা মেশা নিলাম, কয়টিয়া দিয়ে নিছি আপনারা আল্লাহ কমেন্ট করে কোয়েনছিন। তে মাছ আটার মধ্যে আসি, একটু গুড়া মাছ কিনবো, মানুষ দিয়া বোঝাই হইছে, মানুষের ঠেলায় মাছ চোহেই দেয়া যাইতেছে না, মাছের চেয়ে মনে হয় মানুষই বেশি। এহেনে কয়টো যমুনা নদীর মাছ নিয়ে আইছে, উপরকার গোনা একবারে অশশা আর নিচের গোনা একবারে কুইয়া, না পারে এ মাছ নিলাম না, গুড়া মাছ অল্প চাড্ড করে নিলাম। এ মাছ আবার ফ্রিজে বেশি দিন থুইয়া খালি স্বাদ নাকবো না, এর নিগা অল্প করেই নিছি। তেলা গরুর গোস্তও কিনমু, গরুর গোস্ত কেনার সময় আমাকে এক গেদা ডাকতেছে, কাক্কা আইসেন কুরকা নিয়ে যান, ব্রয়লার নিয়ে যান। তা আবার একটু দেখলাম অন্য কোনো মাছও নেই, বাড়িতে মাছ মুছ কিছুই বানি নাই, হুইনাও গেলাম না কি আছে না আছে। গরুর গোস্তর কাছে এসে দেখি 600 টাকা কেজি গোস্ত। দেখলাম আইরা গরু না গাই গরু, এর নিগা মাথাটো দেখলাম, দেয়া দেখলাম না এটা আইরা গরুই। তে কইলাম ভাই 600 টাকা কেজি, তাহলে আল্লাহ করালি দেওসিন। গোস্তটো নিয়া সামনের মেয়ে কাইগা যাইতেছি, আর দেখতেছি শীতের জামা কাপড় কেনার মানুষের হাটের মধ্যে ধুম পইরা হইছে। তে তুই তরকারি কিনমু, হাতের মধ্যে বাজারের ব্যাগ নিয়ে ঘুরতে খুব কষ্ট হয়ে গেল। এর নিগা পুরা হাটের মধ্যে না ঘুরা এক কানিত খাড়া থেকে কয়টো কাঁচা বাজার করলাম। কপির দাম এত হস্তার হস্তা, আজকে কপি কিনছি 20 টাকা কেজি, পেঁয়াজ কিনছি একবারে দেশি লাল টকটকায় 100 টাকা কেজি। আর যে কাঁচামরিচ আনছে, কাঁচামরিচ গোনাল্লা বাত্তি কম আছে, এর নিগা সবুজ হয়ে হয়েছে, আর যেটা বেশি বাত্তি এটা লাল হয়। 20 টাকা পোয়া নিল। এক আটি কিনলাম হইলা পাতা, হইলা পাতা আপনারা তো ব্যয় চেনেন না, ধইনা পাতা খান। আর আটের মধ্যে সয়াবিন তেল, সর্ষের তেল, যার যা নাকবো, মানুষ সারা সপ্তাহে অপেক্ষা করে আটের দিনে আট করার নেগা। এক সপ্তাহের জিনিস একবারে সব কিছু কিনে নিয়ে যায়। তা আটের মধ্যে আসি, মার নেগা যদি চারটো পান না কিনি, মা আবার কবনে আমার নেগা আল্লাহ পান জর্দা আনস নাই, না পারে আল্লাহ পান নিলাম। আর আটে থেকে বাইত আসলে গুদা গুদা পোলা পান চায়া থাকে যে কি নিয়ে আইছে। এর নেগে আল্লাহ পেঁয়াজও নিলাম, এর না খেসারির ডাল দিয়া পেঁয়াজ দিয়া সুন্দর মশমশা করে বড়া বানায়। বাজার ডো নিয়ে আসতে আমার খুব কষ্ট হয়ে গেছে, কপি নিছিলাম বেশি করে। এই ভিডিওটা যা করে ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন।